হ্যালো বন্ধুরা, Sanchita'r Frame সবাইকে স্বাগত। আজ আমি ডুমুরের ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ডুমুরগুলো কাটার জন্য আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। এরকমভাবে আমি দু ফালা করে নিয়েছি, আরও এক ফালা করে নেব। এরমভাবে আমি চার ফালা করে নেব। ডুমুরটা তাড়াতাড়ি সেদ্ধর জন্য আমি চার ফালা করে নিয়েছি। এরপর আমি ডুমুর কেটে রাখা দিয়ে এই দেখুন কীরকম কষানি জল বেরিয়েছে। এরপর আমি ডুমুরগুলোকে ভালো করে পরিষ্কার জল দিয়ে এরমভাবে ধুয়ে নিয়েছি। একটা কড়া বসিয়ে দিলাম, দিয়ে জল দিয়েছি। ধুয়ে রাখা ডুমুরগুলোকে সব দিয়ে দেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেব আর খুব সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ডুমুরগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি ডুমুরগুলো একটা পাত্রে ঢেলে রাখবো। ডুমুরগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আবারও আমি একবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি কড়া বসিয়ে দিলাম। সামান্য পরিমাণ সরষার তেল দিয়ে দেব। কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 3টে শুকনো লঙ্কা দিয়ে আমি 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি শুকনো লঙ্কাগুলো তুলে নেব। এরপর দুটো কেটে রাখা পেঁয়াজ দিয়ে আমি নাড়াচাড়া করে এরমভাবে লাল করে ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা আর পেঁয়াজগুলি দিয়ে আমি ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি ডুমুরের সঙ্গে দিয়ে দেব। আমি সরষার তেল দিলাম না, লঙ্কা ভাজার সঙ্গে তেল ছিল বলে, আর নুন তো আগে থেকেই দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, ডুমুরটা শুধু একটা ফল নয়, এটা শরীরের পক্ষে খুব ভালো। শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে। সুগার থাকলে খুবই ভালো ডুমুর খেলে শরীরের পক্ষে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।